বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর পরের দিন। তো এই দিনটা আমাদের গ্রামে একটা জাঁকজমাট দিন, কেননা এই দিনটাতে সকাল থেকে আমাদের গ্রামে খেলা হয়।
তৃতীয় মিলন ঢক।
মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে সরস্বতী পুজোর পরের দিন। তো এই দিনটা আমাদের গ্রামে একটা জাঁকজমাট দিন, কেননা এই দিনটাতে সকাল থেকে আমাদের গ্রামে খেলা হয়। এখন আছে ম্যারাথন, 1 কিমি ম্যারাথন আছে।
1 কিলোমিটারের নাম দিয়েছো, তারা এখানে দাঁড়াও।
তো বন্ধুরা, এখন ম্যারাথন যে জায়গাটা থেকে শুরু হবে সেই জায়গাটায় যাচ্ছি। তো সব এখন যে জায়গাটা শুরু হবে সেই জায়গাটা থেকে দেখাচ্ছি। পেঁচি দৌড়, পেঁচি দৌড়, দৌড়। এই খেলাটা আমার থেকে ছোট প্লাস ফার্স্ট হলো, এটা সেকেন্ড হলো। হ্যালো, এটা সেকেন্ড। প্র্যাকটিস করি তো প্রচুর কি বলছি শোনো
রে, এত প্রতিদিন প্র্যাকটিস করছিস কুয়াশাতে, দৌড়তি ফার্স্ট হওয়া দরকার ছিল তো, থার্ড হয়ে গেলি।
কি বলবো, আর আগের বছরও থার্ড হয়েছিলাম। প্র্যাকটিস তো করি তো ফার্স্ট হতে লাগলাম, কি করবো।
দৌড়তে যাসনি, দেখ বাচ্চা ছেলেটা জিতে গেল রে।
তো বন্ধুরা, এখন সিজনও খাবো। সিজনটা হচ্ছে সরস্বতী পূজার পরের দিন ষষ্ঠী ঠাকুরের পূজা উপলক্ষে হয়। আর এই যে দেখো আমার পনদাদা, এই পনদাদাদের ঘরকে আইছি। এটা হচ্ছে ঠাকুর। তো ঠাকুরকে সকালে দিচ্ছে প্রথমে। কি কি রান্না হয়েছে
মাছের ভাতে দেখা।
এদিকে, এটা বিলাতি চাটনি আছে, কফি চাল আছে, এদিকে সিজনো, এটাকে সিজনো বলে। এটা ক রকমের জিনিস আছে? এটা
অনেক।
পাঁচ রকম, পাঁচের উপরে আছে তো, পাঁচ রকমের উপরে আছে।
আরো বেশি।
তো এই যে দেখো কত মাছ রান্না করছে, মাছ আছে, এধারে মাছ আছে, এধারে তরকারি, এই সিজন আছে।
বাঁধাকপি, মাছ, ওই যে ভিতরে মাছ।
3 hours later.
আমরা এখন যাচ্ছি আমাদের সরস্বতী মেলাকে। এখানে এখন বিকালে সবচেয়ে বেশি খেলা হয় আর বেশি লোক জড়ো হয়। আর আমার কাছ সঙ্গে আছে একটা ভাই, এই যে দেখো, তোর নামটি কি রে? সৌভিক মণ্ডল।
10টির বেশি কি কেউ জ্বালাতে পারবে না? 10টি হায়েস্ট।
তিনটা ধরাইছে কাকিমা। তো বন্ধুরা দেখছো 10 টাকা দিয়ে আমাকে মোমবাতি জ্বালাতে হচ্ছে।
20টা জ্বালানোর কথা আছে, দেখা যাক 20টার বদলে 5টা হয় কি 6টা হয়।
ভাই লাস্ট টার্গেট 19টা, ভাই মনে হচ্ছে 20টা জ্বালিয়ে ছাড়বে। আমার পুরো বিশ্বাস 20টা, যদি 20টা জ্বালাতে পারে সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব এবং একটা করে শেয়ার করে দেবে।
তো বন্ধুরা আমি অবশেষে 13টা জ্বালাতে পারলাম মোমবাতি। এই যে দেখো হাঁড়ি ভাঙাও চলছে, ওই দেখো হাঁড়ির ভাঙতে হবে, হাঁড়ি ফুটাই দিবি রে, হাঁড়ি ফুটাবি। বন্ধুরা এদিকে শঙ্খধ্বনি বাজাও চলছে, যে দেখো। এ রে ভাই আর একটু হলে ফার্স্ট পাতি ধর। বন্ধুরা তো সারাদিন সকাল থেকে খেলাধুলো হওয়ার পর এখন প্রাইজ দিবে।
আরো ডেকে নেব আমাদের দলপুর নবতরুণ সংঘের কোষাধ্যক্ষ সোমেন ঢক মহাশয়কে।
100 থেকে 1 লেখাতে তৃতীয় পায়েল ঢক, তৃতীয় পায়েল ঢক পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রভাস ঢক মহাশয়। সেকেন্ড চন্দ্রিমা কুণ্ডু,
ইয়াকে বলে দেখি
সেকেন্ড চন্দ্রিমা কুণ্ডু এবং প্রথম হয়েছে সুপ্রকাশ ঢক।
ও বেল্ডো বেল্ডো। সব খেলাধুলোর প্রাইজ বিতরণ দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে, তাই বন্ধুরা একটু ছোট করলাম প্রাইজ বিতরণের ভিডিওটা।
কিলোমিটারের তৃতীয়, উভয়ের তৃতীয় মিলন ঢক, তৃতীয় মিলন ঢক।
দ্বিতীয় সৌভিক ঢক, দ্বিতীয় সৌভিক ঢক, দ্বিতীয় সৌভিক ঢক। এবং প্রথম হয়েছে ম্যারাথনে প্রথম সমরিক ঢক, প্রথম Samrik Dhak, man of the match এবং ম্যান অফ the series.
Man of the
অনেক তাড়াতাড়ি ঢুকেছে।
রিজু তুল উপরে চিয়ার্সটা বিরাট কোহলি চিয়ার্স বিরাট
আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ।
আবার হবে।
বছর বছর ধন্যবাদ সবাইকে, শুভ সন্ধ্যা। দলপুর নবতরুণ সংঘ দলপুর নবতরুণ সংঘ।
বন্ধুরা, এবছরের মতন পুরো সরস্বতী পূজার প্রোগ্রামটা আমাদের শেষ হলো। তো এখন বন্ধুরা আমরা ঘর যাচ্ছি। এই যে দেখো ট্রফি পাইলাম, আর সকাল থেকে ম্যারাথন লিছিলাম, ম্যারাথনে দৌড়ার পর থার্ড স্থান অধিকার করেছিলাম, তো পাইলাম প্রাইজ। তো বন্ধুরা আজকে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পরে ব্লগে দেখা হবে।